মেয়েটি প্রেগনেন্ট হয়েছিল তার নিজের ভুলের কারণে, নিজের শিক্ষকের সাথে মেয়েটি অতিরিক্ত আন্তরিক সম্পর্ক গড়ার কারণে। মেয়েটি যে বিপদে পড়েছিল, এমন বিপদ যেন আর কারো না হয়। আজকে আমি আপনাদেরকে একটি অবিশ্বাস্য সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি। ঘটনাটি আপনাদের অন্তরাত্মাকে নাড়া দিবে, তাই এই চমৎকার ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের পাহাড় ঘেরা এক শান্ত গ্রাম শাহওয়াল। সেই গ্রামের এক প্রান্তে একটি কাঁচা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মাটির ঘরে বসবাস করত এক মেয়ে। তার নাম ছিল আরিবা গুল। তার পরিবার ছিল অত্যন্ত ধর্মভীরু ও রক্ষণশীল। বাবা মৌলানা রউফ গুল গ্রামের জামে মসজিদের ইমাম এবং হাদিস শিক্ষক। মা জুবাইবা আপা স্থানীয় মহিলাদের জন্য ধর্মীয় শিক্ষা কেন্দ্র চালাতেন। আরিবার জীবন ছিল যেমন নিয়মে বাঁধা, তেমনই শৃঙ্খলিত। ফজরের নামাজ, তারপর বাবা মায়ের সঙ্গে কুরআনের তেলাওয়াত, দুপুরে মাদ্রাসা, আর বিকেল হলেই মায়ের কুরআন শিক্ষার ক্লাসে সহায়তা করা। কখনো গ্রাম ছেড়ে যাওয়ার অনুমতি ছিল না, বন্ধুদের সঙ্গে সময় কাটানো বা মোবাইলে কথা বলারও সুযোগ ছিল না। তবু আরিবা ছিল হাসি খুশি, শান্ত স্বভাবের। কণ্ঠ ছিল মধুর, চোখে ছিল স্বপ্ন। তবে একটা বিষয় ছিল তার জীবন ভিঙ্ঘা অধ্যায়। সে গোপনে ভালোবেসে ফেলেছিল একজনকে, শাহজেব আলী নামের এক যুবককে। শাহজেব ছিল এক কাঠমিস্ত্রির ছেলে। গায়ে ছিল জেদ, কথায় ছিল আগুন। তার পরিবারকে এলাকায় কেউ পছন্দ করত না। প্রায়ই তাদের ঘর থেকে চিৎকার, মারামারির আওয়াজ আসত। লোকেরা বলতো, ওদের সঙ্গে মিশলে সর্বনাশ হবে। কিন্তু আরিবা দেখেছিল শাহজেবের অন্য এক রূপ। তার চোখে এক ধরনের উষ্ণতা, কথায় এক অদ্ভুত সাহস, আর স্পর্শে ছিল মুক্তির অনুভব। সে মনে করত, এই ছেলেটিই তাকে তার বন্দিত্ব থেকে মুক্ত করতে পারবে। একদিন সাহস করে আরিবা শাহজেবকে নিয়ে তার বাবা মায়ের সামনে হাজির হয়। বাবা রৌফগুল দরজায় দাঁড়িয়েই চিৎকার করে উঠলেন, "এই অপবিত্র ছেলেটা আমার ঘরে পা রাখল কি করে? আল্লাহর ঘরের খাদেম হয়ে আমি কোনো অপমানিত পরিবারে মেয়েকে দিই না।" মা জুবাইদা আপা চোখে জল নিয়ে বললেন, "কিন্তু আগে শুনে তো নাও মাওলানা সাহেব, মেয়ের মন তো পাথর না।" কিন্তু বাবার চোখে আগুন। শাহজেব চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। শেষ পর্যন্ত রৌফগুল বললেন, "তুই এই ছেলেকে বেছে নিয়েছিস, তবে এই ঘর তোর জন্য নেই আর।" আরিবা স্তব্ধ হয়ে গেল। সেই রাতে আরিবার চোখে ঘুম ছিল না, কেবল অনিশ্চয়তা।
ভোরে নামাজের পর সে তার বাবা মায়ের সামনে এলো একটি ছোট ব্যাগ নিয়ে। বলে, আম্মি, আব্বু, আমি পড়তে শহরে যাচ্ছি, মাদ্রাসায় ভর্তি হয়েছি। বাবা বললেন, যাও বেটি, আল্লাহ তোমার সহায় হন, আমার দোয়া তোমার সঙ্গে। মা তার হাত ধরে কেঁদে ফেললেন। একটা ছোট কাপড়ে মুড়িয়ে কয়েকটা খেজুর, একটা ওড়না আর কুরআনের ছোট কপি দিয়ে দিলেন। আরিবা কাঁপা গলায় বলল, দোয়া করবেন আম্মি। তারা ভাবলেন মেয়ে পড়াশোনার জন্য শহরে যাচ্ছে। কিন্তু সত্যি হল, সেই দিন রাতে আরিবা তার জীবনের সবকিছু ফেলে শাহজেবের সঙ্গে পালিয়ে যায়।
শহর থেকে অনেক দূরে, পাকিস্তানের বেলুচিস্তানের সীমান্তবর্তী এক ছোট শহর রামদানপুর। এই শহরের এক প্রান্তে পুরনো ইটের তৈরি এক ভাঙাচোরা ঘরে আশ্রয় নিয়েছিল আরিবা আর শাহজেব। ঘরটির ছাদে টিন, দেয়ালে ফাটল, দরজার তালা ভেঙে পড়া, মেঝেতে পুরনো চট আর এক কোণে একটি সস্তা কাঠের খাট। জানালায় কাঁচ নেই, একটি পুরনো ওড়না পেরেক দিয়ে লাগানো বাতাস আটকাতে। তবু আরিবার মুখে হাসি ছিল, কারণ সে বিশ্বাস করত ভালোবাসা থাকলে জীবন গড়ে নেওয়া যায়। প্রতিদিন সকালে শাহজেব বের হতো রিকশা চালাতে বা দিনমজুর খুঁজতে। আরিবা ঘরে পুরনো কাগজ, নারকেল তেল আর পানির বোতল বিক্রি করত লোকাল বাজারে। তাদের জীবন চলত এক বেলার খাবারে আর এক রাতের স্বপ্নে। কিন্তু বাস্তবতা দ্রুত আঘাত করল। শহরের কোনো লোক শাহজেবকে স্থায়ী কাজ দিত না। তার পরিচয় জানলেই বলতো, এই ছেলে এক পালানো মেয়েকে নিয়ে এসেছে, ঝামেলা আনবে। আরিবার ব্যবসায়ও লাভ হতো না। তার গায়ে বোরখা না থাকায় লোকেরা ঘৃণা করত, দাম কম দিত। একদিন সকালে আরিবা হঠাৎ বমি করে উঠল। কয়েক ঘন্টা পর যখন পেট চেপে বসে থাকল কান্না নিয়ে, তখনই সে বুঝে গেল সে গর্ভবতী। কিছুদিন পর কাছের একটি দাতব্য ক্লিনিকে গিয়ে পরীক্ষা করালো। নার্স বলল, আপনার 4 সপ্তাহ হয়ে গেছে, মুবারক হোক। আরিবার মুখ শুকনো ছিল, ঠোঁট নীল। সে বাড়ি ফিরে আসতেই শাহজেব কিছুই না জেনে দরজায় দাঁড়িয়ে বলল, আজ কিছু টাকা পেয়েছি, রাতে পোলাও রান্না করব। আরিবা চুপচাপ দাঁড়িয়ে বলল, আমি মা হতে যাচ্ছি। শাহজেবের মুখের হাসি মুহূর্তেই মুছে গেল। সে মাটির দিকে তাকিয়ে বলল, এই অবস্থায় আমি কিছু করতে পারবো না। ঘর নেই, টাকা নেই, কাজ নেই, আমি কিভাবে বাবা হব? সেই রাতে আরিবা জানালার পাশে বসে একা কাঁদছিল।
ভোরবেলা যখন সে উঠে দেখল সাজেব ঘরে নেই, তার জামা কাপড়, মোবাইল, ওর পুরনো কাবলি সোয়েটার সব নিয়ে পালিয়ে গেছে। দরজার গায়ে একটা পুরনো কাগজে লেখা ছিল, আমি কাপুরুষ, তুমি আরও ভালো কাউকে পাওয়ার যোগ্য। আরিবার বুকের ভেতরটা যেন হু হু করে উঠল। দুদিন পর তার পুরনো বান্ধবী সাবা ও নায়লা এলো। তারা সব শুনে বলল, এখনও সময় আছে, গর্ভপাত করিয়ে ফেলো, না হলেই সমাজ তোমাকে বাঁচতে দেবে না। আরিবা বলল, এটা হারাম, এটা গুনাহ। তারা বলল, কে বলেছে? আমরা দুজনেই করেছি, কিছুই হয় না, জানেও না কেউ, শুধু একটা ওষুধ খাও। তৃতীয় দিনে সাবা এক প্যাকেট ওষুধ নিয়ে এলো, ছোট একটি নীল রঙের ট্যাবলেট। আরিবা ঘরের এক কোণে দাঁড়িয়ে ওষুধটার দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে মুখে দিয়ে গিলল। সেই রাত বমি, জ্বর, রক্তপাত। ভোরবেলা ঘরের মেঝেতে বসে সে নিজের পেট চেপে ধরে বলল, তুমি আমাকে মাফ করে দিও। তারপর ঘরের চারদিকে তাকিয়ে দেখল, একটি খালি বিছানা, একটি খালি বুক, একটি নীরব মৃত্যু। তার সন্তান আর নেই।
আরিবার চোখ তখন যেন শুকিয়ে গিয়েছিল। না কান্না ছিল, না রাগ, শুধু এক অভ্যস্ত শূন্যতা। ঘরের কোণে বসে সে শুধু তাকিয়ে থাকত দেয়ালের দাগে, যেন সেখানেই লুকিয়ে আছে তার সব উত্তর। একদিন সাবা বলল, তুই এখন একা, নিঃস্ব। এই সমাজ তোকে ফেরত নেবে না। এখন একটাই রাস্তা, জীবনটা নতুনভাবে শুরু কর। নাইলা সঙ্গে সঙ্গে ব্যাগ থেকে একটা লাল জর্জেট শাড়ি বের করল। এটা পর, চুলটা ছেড়ে দে, আজ রাতেই চল এক জায়গায়। আরিবা কিছু না বলে নিঃশব্দে পোশাক পরে নিল। রাতের অন্ধকারে শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে তারা গেল এক ক্যাফে রেস্টুরেন্টের পেছনে। সেখানে ঢুকতেই গন্ধে ভরে গেল তার নাক, আতর, সিগারেট আর সস্তা পারফিউমের মিশ্র গন্ধ। এক টেবিলে বসেছিল এক মধ্যবয়স্ক লোক, তার নাম রেহান সাহেব। চোখে রেব্যান সানগ্লাস, হাতে সোনার আংটি আর মুখে চওড়া হাসি। সাবা ফিসফিস করে বলল, ওই লোকটা এক রাতের জন্য 3000 রুপি দেবে, শুধু হেসে কথা বলবি, খেয়ে দে একটু নাচবি। আরিবার চোখে ভয়ের ছায়া, কিন্তু ঠোঁটে রইল নীরব সম্মতি, কারণ পেট তো থেমে থাকে না। সেই রাতই ছিল তার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। পাপের পথ নয়, বেঁচে থাকার নামে এক কঠিন স্বীকারোক্তি। এরপর রাতের পর রাত, ভোরের পর ভোর, নতুন লোক, নতুন মুখ, নতুন মিথ্যে হাসি। কেউ ডাকত যারা, কেউ রুবিনা, কেউ প্রিয়া, কিন্তু কেউ আর আরিবা বলে ডাকত না।
তার আসল নাম কোথাও হারিয়ে গেল। শরীরটা যেন একটা মঞ্চ হয়ে দাঁড়ালো, যেখানে প্রতিদিন এক নতুন নাটক চলে। আরিবার হৃদয়ে প্রেম ছিল না, ঘৃণা ছিল না, শুধু হিসাব ছিল। এই মাসে কত টাকা জমল, মাস শেষে একটা ঘর ভাড়া নিতে পারবো তো? কিন্তু তারপর আবার একদিন সে টের পেল, সে আবার গর্ভবতী। এইবার সে হাসল না, কাঁদল না, শুধু ঠান্ডা মাথায় ওষুধ খেল। কিন্তু রক্তপাত হল না। দিন যেতে লাগল, পেট ফুলতে লাগল। ডাক্তারের কাছে গেলে তিনি বললেন, এইবার আর ওষুধে হবে না, শিশু বড় হয়ে গেছে, এখন গর্ভপাত মানে প্রাণঘাতী ঝুঁকি। আরিবার গলা শুকিয়ে গেল। সে ঘরে ফিরে এসে জানালার পাশে বসে চুপ করে থাকল ঘন্টার পর ঘন্টা। চোখের সামনে ভেসে উঠছিল সেই প্রথম সন্তানের মুখ, যাকে সে খুইয়েছিল। এইবার সে সিদ্ধান্ত নিল, সন্তানটিকে জন্ম দেবে। 9টি মাস একটা জীবন গড়ে উঠল তার পেটের ভেতর। কিন্তু আশ্চর্যের ব্যাপার, হৃদয় ছিল এখনও জমাট, ঠান্ডা। মায়ের মতো বোধ জাগল না, ভালোবাসার কোমলতা এলো না। সে শুধু ভাবছিল, এই শিশুটিকে কোথায় রাখব, কিভাবে বাঁচাব, সমাজ কি মেনে নেবে? না, কখনো না। আর তারপর এলো সেই রাত, একটা নিঃসঙ্গ, চুপচাপ রাত। বিদ্যুৎ ছিল না, চারিদিক শুনশান। আরিবা একা প্রসব করল, বিছানার ওপর, নিজের কাপড় ছিঁড়ে। শিশুটি জন্ম নিল, একটি ছেলে। নরম গায়ের রং, ছোট্ট হাত, চোখে আরিবার ছায়া। কিন্তু সে তাকিয়ে থাকল শিশুটির দিকে নিস্পৃহভাবে। না চুমু খেল, না বুকে নিল। শুধু একটাই বাক্য মনে হচ্ছিল তার, এ শিশুর কোনো পরিচয় নেই, আমি তার কিছুই না।
শিশুটির জন্মের তৃতীয় দিন বৃষ্টিভেজা সকালে ঘরের এক কোণে বসেছিল আরিবা, কোলে তার নবজাতক। শিশুটি একটানা কাঁদছিল। সেই নিঃসঙ্গ কণ্ঠে যেন প্রতিটি শব্দে প্রশ্ন ছিল, তুমি কে? আমাকে কেন এনেছ? আরিবার চোখে ছিল অদ্ভুত শূন্যতা। সে সন্তানের মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, আমি জানি না তুমি কার সন্তান। আমি নিজেও জানি না কে ছিল সেই রাতের মানুষ। সে শিশুটিকে বুকের দিকে টানল না, বরং ওর ছোট্ট হাত সরিয়ে দিয়ে নিজেকে প্রশ্ন করল, তোমাকে কি দেব আমি? নাম নেই, ঠাঁই নেই, সমাজ নেই। তুই আমার মতো হলে তো জীবনটাই শেষ।
সেই বিকেলে সে শিশুটিকে একটি পাতলা কাপড়ে মুড়িয়ে ফেলল। তারপর ধীরে ধীরে বের হল ঘর থেকে, শহরের পাশ ঘেঁষা এক গলির দিকে, যেখানে আবর্জনা ফেলা হয়। পথের লোকজন তাকাচ্ছিল, অনেকে থেমে যাচ্ছিল, কিন্তু তার চোখ ছিল নিস্তব্ধ, মুখ ছিল জমাট। ডাস্টবিনের পাশে এসে দাঁড়ালো সে। কুয়াশা ভেজা বাতাসে মাছি উড়ছে, প্লাস্টিকের ব্যাগ ছিঁড়ে বেরিয়ে এসেছে পচা খাবার। সে একবার চারপাশে তাকালো, সব চুপ। তারপর শিশুটির মুখ খুলে দেখল। শিশুটি তখন চুপ করে তাকিয়েছিল তার মায়ের চোখে, যেন সেও কিছু বুঝে ফেলেছে। আরিবা হাত কাঁপাতে কাঁপাতে শিশুটিকে নিচে নামিয়ে রাখল ডাস্টবিনের পাশে রাখা এক ভাঙা পলিথিনের মাঝে। তারপর পেছন ফিরেই হাঁটতে শুরু করল, যেন পেছনে কিছুই ছিল না। কোনো কান্না নেই, কোনো শব্দ নেই, শুধু দূর থেকে ভেসে আসছিল শিশুটির ক্ষীণ আর্তনাদ, উয়া উয়া। আরিবা থামেনি। বাসায় ফিরে সে দরজা বন্ধ করে মুখ ধুয়ে আয়নার সামনে দাঁড়ালো। নিজেকে দেখল। একজন মেয়ে, ঠোঁটে লিপস্টিক, চোখে মাস্কারা, মুখে কঠোরতা, কিন্তু চোখে একটা শূন্য গহ্বর। তবে কিছুক্ষণ পরেই চোখের পেছনে যেন কেঁপে উঠল এক টান। সে মেঝেতে বসে পড়ল, দুহাত দিয়ে মুখ ঢেকে অঝোরে কাঁদতে লাগল। আমি কি করলাম আল্লাহ, আমি কি করলাম? সেই রাত সে আবার সেই ক্লাবে ফিরে গেল। আলো, সঙ্গীত, পুরুষদের হাত, টাকা ছোড়ার শব্দ সবই আগের মতো ছিল। কিন্তু এবার সে যেভাবে হাঁটছিল, যেভাবে হাসছিল, তাতে ছিল ভেতরের এক গোপন চাপ। একজন লোক এগিয়ে এসে বলল, তুমি আগের মতো হাসছ না আজ, কি হয়েছে? আরিবা তাকিয়ে বলল, মাথা ব্যথা। লোকটা হেসে বলল, টাকা নাও, সব ঠিক হয়ে যাবে। আরিবা টাকা নিলেও সেই রাতে সে কোনো সেবা দিল না। ক্লাব থেকে বেরিয়ে ছুটে গেল সেই জায়গায়, ডাস্টবিনের পাশে। কিন্তু পৌঁছে দেখে শিশুটি আর নেই। একজন বৃদ্ধা দাঁড়িয়ে বললেন, তুমি কি সেই মেয়েটি? পুলিশ আসার আগেই কেউ বাচ্চাটিকে নিয়ে গিয়েছে, হয়তো কেউ বাঁচিয়েছে। আরিবা হাঁটু গেড়ে বসে পড়ল। পিচ ঢালা রাস্তায় হিজল পাতার মতো ঝরে পড়ল তার চোখের জল। হে আল্লাহ, তুমি যদি আমার সন্তানকে কারো মেহেরবানি দিয়ে বাঁচিয়ে রাখো, আমি তাওবা করব, আমি সব ছেড়ে তোর পথে ফিরে যাব। সেই রাতে ঘরে ফিরে সে খাটে বসে কুরআনের পাতা খুলল। বিসমিল্লাহ বলেই কান্নায় ভেঙে পড়ল।
সেই রাতের কান্না যেন আকাশ ছুঁয়ে গেছিল। পাশের ঘরে থাকা ভাড়া বাসার বৃদ্ধা জানালা খুলে তাকিয়ে দেখেছিলেন এক মেয়ে একলা ঘরে কোরআনের পাশে বসে অঝরে কাঁদছে।
সকালে ফজরের আজানের ধ্বনি কানে যেতেই আরিবা উঠে দাঁড়াল। বহু বছর পর সে অজু করল। ঘরের কোণে বিছানো পুরনো চটের উপর সে নামাজে দাঁড়াল। তার কণ্ঠে দোয়া ছিল না মুখস্থ, ছিল বুক ফাটানো আকুতি। হে আমার রব, আমি হারিয়ে গিয়েছিলাম, আমাকে তুমি ক্ষমা করো, আমার সন্তানকে তুমি হেফাজতে রেখো, আমি আর ফিরব না অন্ধকারে। এরপর থেকে প্রতিদিন সকাল সে মসজিদের পিছনে থাকা মহিলা মাদ্রাসায় গিয়ে টয়লেট পরিষ্কার করতে লাগল, জানালার কাঁচ মুছতে লাগল, ক্লাসরুমের মেঝে ঝাড়ু দিতে লাগল। কেউ তাকে চিনত না, কেউ তার অতীত জানত না, তবে নামডাক হয়ে গেল এক নামে, আরিবা আপা। ছাত্রীরা তাকে দেখলে সালাম দিত, শিক্ষিকারা বলতো, ও মেয়েটার চেহারায় এক ধরনের নূর আছে। আরিবা কাঁধে ছোট ব্যাগ নিয়ে কাজে যেত, নামাজ পড়ত, রোজা রাখত আর রাতে তাহাজ্জুদে সিজদায় পড়ে থাকত। তবে একটা প্রশ্ন তার বুকের ভেতরে রয়ে গিয়েছিল, আমার সন্তান কোথায়? একদিন জুম্মার পর ইমাম সাহেব বয়ানে বলছিলেন, আল্লাহ সেই বান্দাকে বেশি ভালোবাসেন যে গুনাহ করে ফিরে আসে, কেননা তার কান্না, তার দোয়া, তার অনুতাপই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই কথা শুনেই আরিবার চোখ আবার ভিজে উঠল। দিন কেটে গেল, মাস, বছর। তখন এক বিকেল মাদ্রাসায় ভর্তি নিতে এসেছে এক কিশোরী মেয়ে। সাদা ওড়না, গায়ে স্কুল ড্রেস, চোখে শান্তি। ফর্ম ভর্তি করানোর সময় আরিবা তাকে জিজ্ঞেস করল, তোমার নাম কি? মেয়েটি মুচকি হেসে বলল, আশাফিয়া খান, কিন্তু আমার আম্মু বলে আমার আসল নাম নাকি আরিবা রাখা হয়েছিল। আরিবার কলম থেমে গেল। সে আস্তে করে বলল, তোমার আম্মু কোথায়? মেয়েটি বলল, আমার আম্মু আমাকে দত্তক নিয়েছেন। উনি বলতেন আমি নাকি একসময় রাস্তায় ফেলে দেওয়া হয়েছিলাম, কিন্তু এখন আমি ওনার পৃথিবী। আরিবার চোখে জল এসে গেল। সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, তোমার পৃথিবী তো অনেক সৌভাগ্যবান। কিশোরী বুঝতেই পারল না সে তার সঙ্গে কথা বলছে। ভর্তির কাজ শেষ করে আরিবা একা বসে রইল মাদ্রাসার পিছনের বারান্দায়। সন্ধ্যের আকাশে একটা তারা ঝলমল করছিল। সে হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি সত্যিই রহিম। আমি কিছুই না, তবুও তুমি আমাকে মাফ করেছ আর আমার সন্তানকে এমন নিরাপদ আশ্রয় দিয়েছ। আমি আর তোমার দরজা ছেড়ে কখনো যাব না। তারপর সে ধীরে ধীরে কোরআনের দিকে এগিয়ে গেল। নৈতিক বার্তা: এই দুনিয়া মানুষকে হাজার রকমের ভুলে ফেলতে পারে, কিন্তু আল্লাহ কাউকে ভুলে যান না। তুমি যত পাপ করো, তাও ফিরে এলে তাওবার দরজা খোলা থাকে।